স্কয়ার শেপের আপনার কাছে মোল্ড নেই, আপনার কাছে হচ্ছে এমার্জেন্সি অর্ডার চলে আসছে, সেক্ষেত্রে কী করা যাবে? সেক্ষেত্রে কিছু করতে হবে না, আপনি রাউন্ড শেপেই কেকটা বানিয়ে নিন। এরপরে এই তো এইভাবে কেকটাকে স্কয়ার শেপে নিয়ে আসেন। তবে হ্যাঁ, একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই ক্ষেত্রে কিন্তু কেকের মিডলে যে ফাঁকা অংশটা থাকে সেটা ফিল আপ করার জন্য চারপাশ থেকে কেক কেটে সেটা আপনাকে হচ্ছে হয়তো একটু টুকরো টুকরো করে দিতে হবে। আর সেই জন্য অবশ্যই আপনার কাস্টমারকে আগে আস্ক করে নিতে হবে যে আপু কেকটা এইভাবে করতে হবে, আমার কাছে এখন মোল্ড নেই, আমি কি এইভাবে করব, আপনার কি কোনো প্রবলেম আছে? যদি কাস্টমারের প্রবলেম না থাকে সেই ক্ষেত্রে আপনি কেকটা ঠিক এইভাবে কিন্তু করে ফেলতে পারেন। সো আমার কাস্টমারের কোনো প্রবলেম ছিল না, আর আমিও ভিডিও করার জন্য করে ফেলেছি। অবশ্য কাস্টমার আমার ফ্রেন্ড ছিল, যার কারণে কোনো প্রবলেম হয়নি। তো যাই হোক, দেখেন কেকটা কিন্তু একটা গোল কেককে কত সুন্দর করে আমি স্কোয়ারে কনভার্ট করলাম। আর সবটা তো ভিডিওতেই দেখিয়ে দিয়েছি, বাট এই স্কোয়ার শেপের কেকগুলোতে ফিনিশিং দেওয়াটা একটু টাফ হয়ে থাকে। তো আমি এর জন্য এখানে হচ্ছে আমার ব্রেড নাইফটা যেটা কেক নাইফ যেটা সেটা ইউজ করেছি। এটাতে করার কারণ হচ্ছে যেন কেকের কি বলে ওইটাকে, ফিনিশিংটা খুব তাড়াতাড়ি চলে আসে, আমার যেন কষ্ট না হয় বেশি একটা। তো সেটাই আমি ট্রাই করেছি। আর হ্যাঁ, এই কেকটা কোনো রেফারেন্স পিকচার ছিল না, বাট ডিজাইনটা একদম ইউনিক ছিল। কারণ আমার ফ্রেন্ড আমাকে যেভাবে বলেছে আমি ঠিক সেইভাবেই করেছি। মানে অবশ্যই এটা পুরোটাই ভ্যানিলা কেক ছিল, বাট সে তো এখন আমার কাস্টমার, তো তার চাহিদা ছিল এটার এক পাশে চকলেট গানাশ হবে আর অপর পাশটা নর্মাল থাকবে। তো আমিও ঠিক ওইভাবেই করেছি, চকলেট গানাশ দিয়ে এক পাশ কভার করে দিয়েছি এবং অপর পাশে আমি চকলেট গানাশ দেইনি, অপর পাশে শুধু বর্ডার করেছিলাম এবং ডিজাইন করেছিলাম। সো সেটাও একটু পরে দেখতে পারবেন। তো যেহেতু শীতের দিন চকলেট গানাশ কিন্তু একটু মানে অনেক তাড়াতাড়ি জমে যায়, তো আমি গরম করে করে একদম সাথে সাথে ইউজ করেছি। আর তার আগে কেকটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছিলাম যেন গরম গানাশটা ইউজ করলে কেকটা গলে না যায়। তো ঠিক সুন্দরভাবে করে নিলাম। আর এরপরে এই পাশের যেই খালি অংশটা আছে সেইখানে আমি বর্ডার করব অ্যান্ড একটা ফুটবল বসাবো। তো ফুটবলটা অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এই তো মিডল পয়েন্টে কিছু গোল্ডেন লিফ দিচ্ছি। আচ্ছা, যারা কেক অর্ডার করতে চান তারা অবশ্যই আমার পেজের ইনবক্সে মেসেজ করবেন। আর যদি এমার্জেন্সি অর্ডার হয়ে থাকে তাহলে আপনাদের কাছে যে অটো মেসেজটা যাবে সেইখানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই কল করবেন। আর সেই নাম্বারে কোনো হোয়াটসঅ্যাপ নেই, বাট আপনাকে ডিরেক্ট কল করতে হবে। তো আর আরেকটা কথা হচ্ছে, আমরা শুধুমাত্র ঢাকার মধ্যে কেক ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাহিরে কেক ডেলিভারি দেওয়া আসলে পসিবল না। সো ডেলিভারিটা দেওয়া হয় না ঢাকার বাহিরে, যেহেতু ফুড আইটেম আর অনেক সেন্সিটিভ হয়ে থাকে কেক, সেই ক্ষেত্রে ডেলিভারিটা দেওয়া যায় না। তো কাস্টমারের কথা ছিল কেকের উপরে হোয়াইট কালারের চকলেট, হোয়াইট চকলেট যেটা সেটা যেন আমি গুঁড়ো করে দেই। তো এখানে হোয়াইট চকলেটটা আমি গুঁড়ো করে দেওয়ার সময় তাকে বলছিলাম যে এটা দিলে হয়তো কেকের লুকটা নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না। তো সে বললো যে না, এটা লাগবেই আমার। তো আমিও দিলাম, ঠিক আছে ফাইন, দেই দেখি কেমন লাগে। পরে দেখি ভালোই লাগতেছে। তো এরপরে এই পাশটাতে বর্ডারটাতে মানে ফিল আপ করতে গিয়ে আমার চকলেটের গুঁড়োটা না কেকের উপরে পড়ে যায়। তো পড়ে যাওয়ার পরে আর কি করার, আমি তখন ভাবতেছিলাম যে কি করব, এটা তো এখানে দেওয়ার কথা ছিল না। কেকের উপরে যখন এই তো পড়ে গিয়েছে, তারপরে ভাবলাম যে আর তো কিছু করার নেই, এখন উপরেও দিয়ে দিতে হবে, না হলে ভালো লাগবে না। তো দেন এই তো কেকের ফাইনাল লুকটা, আর পাশে হচ্ছে লেখা ছিল, তো একদম পুরো রচনার মতো লেখা হয়েছে এখানে। তারপরও কেকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।